একেবারে দগদগে ফুটন্ত গরম জল মেরে গায়ের জ্বালা মেটাচ্ছেন সিপিআইএম এর শিক্ষিত নেতা অর্থাৎ অবসরপ্রাপ্ত শিক্ষক সুরেশবাবু। এরই একটি জ্বলন্ত কিংবা ফুটন্ত দৃষ্টান্ত উঠে এলো ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের হরিপুর বাজার এলাকা থেকে। রাজ্যে বিজেপি পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার পরও রাম শাসনকে তিনি বাম শাসন ভেবে দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর পোলিং এজেন্ট তথা অবসরপ্রাপ্ত শিক্ষক কমরেড সুরেশবাবু শুক্রবার দুপুরে বিলোনিয়া মহকুমাধীন ঋষ্যমুখ হরিপুর বাজারে প্রকাশ্য দিবালোকে ফুটন্ত গরম জল মেরে দিলেন বিজেপির একনিষ্ঠ কার্যকর্তা সুমন দেবনাথের গায়ে। উনি নাকি অবসরপ্রাপ্ত শিক্ষক, অথচ সমাজকে কেমন কেমন শিক্ষা দিয়ে অবসর নিলেন, অর্থাৎ কোন গুরুর শিক্ষায় শিক্ষিত তিনি, এ নিয়ে সারা রাজ্য জুড়ে প্রশ্ন উঠছে বারবার। সাফ কথায় বলছি, ঘটনাটি শুনে আটকে উঠবেন না। ঘটনাটি ছিল এমন, শুক্রবার দুপুরে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা সুমন দেবনাথ বাজার থেকে বাড়ি ফেরার পথে হরিপুর বাজার সংলগ্ন এলাকায় আসতেই হঠাৎ করে তার গায়ের উপর ফুটন্ত জল মেরে হামলা চালায় সিপিআইএম আশ্রিত শিক্ষিত দুষ্কৃতী তথা অবসরপ্রাপ্ত শিক্ষক সুরেশ দেবনাথ। ফুটন্ত জলের আর্তনাদে অর্থাৎ বিজেপি কর্মী সুমন দেবনাথের চিৎকারে ছুটে আসে এলাকার আতঙ্কিত জনগণ এবং ঋষ্যমুখ বিধানসভার বিজেপির বিজিত প্রার্থী দীপায়ন চৌধুরীও। তড়িঘড়ি ওনাকে ঋষ্যমুখ সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করে দেন বিলোনিয়া মহকুমা হাসপাতালে। যাই হোক, ফুটন্ত জল হাতে নিয়ে হামলাকারী শিক্ষক সুরেশবাবুর আক্রমণে ঝলসে যায় সুমনের শরীরের বিভিন্ন অংশ। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। সুরেশবাবুর ফুটন্ত গরম জলের সাঁড়াশি আক্রমণের ভয়ে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় ঋষ্যমুখ ফাঁড়ি থানায়। পরবর্তী সময়ে সাফ কথা বলতে গিয়ে ঋষ্যমুখ কেন্দ্রের বিজেপির বিজিত প্রার্থী দীপায়ন চৌধুরী কি বলছেন শুনে নেব সাফ কথার পর্দায়।
বামফ্রন্টের মাফিয়া কমরেড সুরেশ দেবনাথ কর্তৃক আজকে হরিপুর পঞ্চায়েতের এই সুমন দেবনাথের উপরে ফুটন্ত গরম জল নিয়ে যেভাবে ও পিছন দিয়ে মেরে ওকে অতর্কিতভাবে ঘায়েল করা হয়েছে, ওকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে। দীর্ঘ অনেক দিন ধরে বিধানসভা নির্বাচনের আগে থেকেই এই সুমন দেবনাথকে বারবার প্রাণনাশের হুমকি দিচ্ছিল, অনেক চেষ্টা করেছিল ওকে আঘাত করার জন্য। এই সুরেশ দেবনাথ আবার বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের হয়ে পুলিং এজেন্টও ছিলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা সুমন দেবনাথকে আজকে যেভাবে অতর্কিত হামলা চালিয়েছেন, ধিক্কার জানাই আমি বামফ্রন্টের হারমাদ মাফিয়াদের, ওদের সেই মানসিকতাকে ধিক্কার জানাই। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, ওনারা যে এই মাফিয়াকে, অভিযুক্ত মাফিয়াকে অতি সত্বর গ্রেপ্তার করে ওকে নিয়ে গেছেন, ধন্যবাদ জানাই আমি পুলিশ প্রশাসনকে এবং ও যথাযথ শাস্তির আমি প্রশাসনের কাছে দাবি রাখছি।